বুলন বাবুকে পাঠিয়ে, তখন বুলন বাবু জেনেছে যে তারা হুক করে জ্বালায় এবং যে ইনসিডেন্টটি ঘটেছে সেটাও হুক লাইনের কারণেই হয়েছে। এবং হুক লাইন করলেও হতো না, কারণ যেখানে ইনসিডেন্ট ঘটেছে সেখানে তার জোড়া দেওয়া, সেখানে প্রপারভাবে ইনসুলেশন দেওয়া হয়নি। অ্যাক্সিডেন্ট ঘটেছে প্রায় সকালের দিকে 8টা থেকে 9:30টার মধ্যে, কিন্তু আমরা খবর পেয়েছি 12টার দিকে কল অফিসে। অ্যাকর্ডিংলি আমি আমার ম্যানেজার ইঞ্জিনিয়ার উত্তম আর ইঞ্জিনিয়ার বুলন শাহকে পাঠিয়েছি। উনি ইনকোয়ারি করেছেন, ইনকোয়ারি করে জেনেছেন যে তাদের স্কুলে একটা কানেকশন আছে, সেই কানেকশনের আইডি নাম্বার হচ্ছে 100210602800। সেই কানেকশনটি ডিউজ থাকার কারণে, ডিউজ হচ্ছে 21,093 টাকা, ডিউজ থাকার কারণে নোটিশ দিয়ে আমরা কাটিছি। কাটার ডেট হচ্ছে 11/03/2019। সেই ডেটে কাটা হয়েছে। এরপরে আমরা কিছুই জানি না তারা কি করে জ্বালায়, আমরা জানি না। এরপরে যখন আমরা ইনকোয়ারি করেছি বুলন বাবুকে পাঠিয়ে, তখন বুলন বাবু জেনেছে যে তারা হুক করে জ্বালায় এবং যে ইনসিডেন্টটি ঘটেছে সেটাও হুক লাইনের কারণেই হয়েছে। এবং হুক লাইন করলেও হতো না, কারণ যেখানে ইনসিডেন্ট ঘটেছে সেখানে তার জোড়া দেওয়া, সেখানে প্রপারভাবে ইনসুলেশন দেওয়া হয়নি। আমরা কি অ্যাকশন নেব? আমরা ইনভেস্টিগেশনের জন্য পুলিশকে ইনফর্ম করেছি। এখন পুলিশই জানে এবং উপর মহলে পুলিশকে যেটা কপি দেওয়া হয়েছে, ইনফরমেশন দেওয়া হয়েছে, সেই কপিগুলো উপর মহলকে জানিয়েছি। এই ঘটনা এখন উপর মহল বলতে পারবে এবং পুলিশই বলতে পারবে। আমার হাতে তো কোনো কিছু নেই আর।